হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা? আমি তো খুব ভালো আছি। উত্তর 24 পরগনা থেকে আমি মাম্পি, বাট অমৃতা বলছি, আমার আসল নাম মাম্পি, তোমাদেরকে বলে দিচ্ছি। আরও একটা ব্লগ নিয়ে শুরু করছি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত নিয়ে শুরু করলাম। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। কি বলো তো, যে কোনো একটা ভিডিও করতে গেলেই কষ্ট করে ভিডিওগুলো করতে হয়। জানি একঘেয়ে জিনিস প্রতিদিন দেখতে ভালোও লাগে না, তাই না? কী আর করবো বলো, আমিও দেখি তো অন্যের ভিডিও, সেই একই, এই সংসারের কাজ আর এটাই। তো আমি কি বলতো, হাউস ওয়াইফ, একেবারেই বাইরের জগতে তেমন ঘুরতেও যাওয়া হয় না যে এই কোনো পার্কের কোনো ভালো ভালো পাহাড় এইসবের ভিডিও দেবো, সেসবও ঘুরতেও যাওয়া হয় না যে সেই সব ভিডিও দেবো। আমি বাড়ির কাজকর্ম আর এই চাষের এইসব নিয়েই সবসময় ব্যস্ত থাকি, এইগুলো নিয়েই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। দেখো, কথায় বলে না যে কষ্ট করলে কেষ্ট মেলে, তো ওই রকমই আমার হাজব্যান্ডের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ টাজ করা হয়, এটাই। কি বলো তো, মাঝে মাঝে না নিজেকে ভীষণ অসহায় মনে হয়। কারণ কি বলো তো, রাগটা একটু না আমার বেশি বলে সবাই ভুল ভেবে দূরে সরে যায় জানো। আর এই সময়ের সাথে সাথে খুব কাছের মানুষগুলোও কথা বলার ধরনটাও পাল্টে দেয়। ভালোবাসার মাঝে মাঝেও কি বলো তো, এতটা মানে নিষ্ঠুর হয়ে যায় যে মানুষ, মনের মানুষটাও প্রয়োজন মিটে গেলে না দূরে সরিয়ে দেয়, এক মিনিটও ভাবে না। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সমস্ত সমস্যার কারণ যেন আমি, এটাই ভাবি আমি। আমি না থাকলে হয়তো সবারই ভালো, সবাই ভালো থাকবে, এটাই মাঝের মধ্যে মনে হয়। কি বলো তো, মনে রাখতে হবে কর্মফল খুব ভয়ানক জিনিস। তুমি যা করবে কাল আবার তাই ফিরে পাবে, তাই না? সবসময় নিজেকে খুব একাই ভাবি, কারণ জানি আমার পাশে থাকার মতো কেউই নেই। মাঝে মাঝে কাউকে খুব আবার আপনও ভাবি, পাশে গিয়ে দেখি না সবাই আমার কল্পনা। এক সময় খুব ছোট ছিলাম যখন, তখন সবাই বলতো মনে রাখতে শেখো। আর এই যত বড় হচ্ছি দিনকে দিন, ততই যেন দুনিয়া বলে দিচ্ছে যে ভুলে যেতে শেখো, কারণ এটাই বাস্তব, তাই না? কিন্তু কী যেন বন্ধুরা, আমরা খুব ভালো আছি। কেমন ভালো যেন, আমরা খেতে পারছি, দুমুঠো ভাত পেটে পড়লে অনেক শান্তি। আবার আমাদের চাষের ঘরের ধানের চালের ভাত খেতে পারছি, চাষের জমি সবজি খেতে পারছি।
তাই না? তো সেগুলো অনেক কিছু তো আর কিনে খেতে হচ্ছে না, সব কিছু তো আর কিনে খেতে হচ্ছে না, চালটাই মেন, তাই না? তো যাই হোক, ভালো না থাকলেও আমরা ভালো আছি, ওপরওয়ালার দান, তাই না? বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে অবশ্যই, যারা নতুন বন্ধু দেখছো এই ভিডিওটা, মানে যারা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, পাশে থেকো আমার সব সময়, আমিও তোমাদের পাশে আছি। আর যারা আমার পুরনো বন্ধু তারা প্লিজ লাইক কমেন্ট করবে। সত্যি কথা, অনেক বন্ধুরা আছো, বান্ধবীরা আছো, দিদি বোনরা আছো, কাকি কাকিমা মাসি সবাই আছো, সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এমনকি কমেন্ট করছো। আবার অনেকে আছে আমি তাদের ভিডিও দেখে আসি, কিন্তু তারা আমার ভিডিও এসে দেখে যায় না। অনেকের বড় চ্যানেলেও গিয়ে আমি লাইক কমেন্ট করে আসি, কিন্তু তারা আসে না। বড় চ্যানেলগুলো আসে না সেটা আমি জানি, কিন্তু অনেকের ছোটো চ্যানেলেও গিয়ে করে আসি, তারা আমাকে করে না, আমি দেখি তাই। তো যাই হোক, যে করে করুক, না করে না করুক, আমি আমার মতো আমি করব। তো আমি তাদের নামগুলো নিচ্ছি, তো আমি সবার কমেন্ট বলতে পারবো না, নামগুলো নিচ্ছি। আবার অনেকের নাম আমি বলতেও পারবো না, কারণ সবাই তো কমেন্ট করে। প্রত্যেক ভিডিওতে আমি অল্প অল্প করে সবার নাম নেব। তো প্রীতি এস লাইফস্টাইল দিদিভাই খুব ভালো কমেন্ট করে, Sharmila short channel, Norin always দিদিভাই, এটা দিদিভাই কি দাদাভাই যাই হোক অত খেয়াল নেই, যেমন খুশি তেমন রান্না চ্যানেল। তারপর আছে Dolon simple housewife, Madhushree world, Token lifestyle, Rinku Patra, Sumi S village lifestyle blog, রানীর রান্না, প্রিয়াঙ্কা চন্দন, লিপি সিম্পল ব্লগ, তারপরে আছে Swapnanir, Namita Kaushik live blog channel, এটাও ববিতা চ্যানেল আছে, পিয়ার ভিলেজ কিচেন, তারপরে আছে Dipin, MS lifestyle, Kakoli food style. সত্যি কথা আমার আরও তো আছে সবাই, তো তাদের নাম নিতে গেলে আমার অনেকটা বড়ই হয়ে যাবে, আমার এই ব্লগের কিছুই আমি বলতে পারবো না, তার জন্য আমি সবার নামটা নিচ্ছি না। তো সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর দেখতেই পাচ্ছ আমি জামা কাপড় কাচতে চলে এসেছি। আগে বোতলে জল ভরে নিলাম মোটর ছেড়ে, তারপরে থালা বাসনগুলো মেজে নিয়েছি, তারপরে কটা জামা কাপড় কেচে নিলাম। আর জামা কাপড় কাচতে কাচতে না আমার আংটিটা হারিয়ে গেছিলো, তো দেখেছো কি না আমি জানি না। তো জামা কাপড় কাচতে কাচতে আংটিটা হারিয়ে গেছিলো। আসলে আংটিটা লুজ ছিল, তো আঙুলে সেরকম লুজ ছিল। আর জামা কাপড় যখন কাচছিলাম তো তখন আরও ওই যে সার্ফের জলে তো ওটা আরও লুজ হয়ে যায়, তো ওই জন্য আমার কখন খুলে গেছে আমি নিজেই টের পাইনি। তো তারপরে আমি অনেক খুঁজলাম, জামা কাপড় সরিয়ে সরিয়ে খুঁজে আবার দেখছি যে জলের সাইডে ফেনা জমে আছে, ওর ওখানে গিয়ে আটকে রয়েছে, তাই পেলাম। আর আংটিটা ছিল, সোনার আংটিটা হাতেই ছিল, কিন্তু রুপোর আংটিটা পড়ে গেছিলো। তো যাই হোক, তারপরে আমি ছাদে জামা কাপড় নিয়ে মেলে দিলাম। আর আমাদের ছাদে কি বলতো, জামা কাপড় মেলে দেওয়ার কোনো জায়গা নেই, ওই জন্য ধারে ধারে দিয়েছি। তো দেখো আমি স্নান টান করে আমি রেডি হয়ে চলে এসেছি রান্না বসাতে। আর আমি ভাত নামিয়ে ফেলেছি। আর এই দেখো এই বড়িটা, এটা হচ্ছে চাল কুমড়ো আর ডালের বড়ি, কলাইয়ের ডালের, মা দিয়েছে। তো মা এসেছিলো, নিয়ে এসেছিলো। তো এই বড়ি দিয়ে আলু দিয়ে বাঁধাকপি দিয়ে চচ্চড়ি হবে, আর বেগুন ভাজা হবে, আর এই যে ধনে পাতা বেসনের একটু ভাজা ভাজা করব, যাই হোক বেসন দিয়ে। তো আমার রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে নেব। তো বিকালও হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো আমি একটু গুঁড়ি ছিল, তো ওই গুঁড়িটা নিয়ে একটু পিঠে বানাতে আসলাম। তো আমার পিঠে তো না, এটা একে আন্দোসা পিঠে বলে, যাই হোক ভাজা পিঠে আন্দোসা পিঠে দুটোই বলা যায়। তো সেরকম আন্দোসা পিঠে তো হয়নি, এটা আমার মালপোয়া হয়ে গেছে। সত্যি কথা আমি ওই সরা পিঠে, মানে আশকে পিঠে যেটা সরা পিঠে বলে, সেই পিঠে, ওটাকে আবার চিতই পিঠেও বলে, তো ওই পিঠে আর এই আন্দোসা ভাজা পিঠে, এই দুটো আমি কোনো দিনই পারি না। তো দেখতে পাচ্ছ ওটা মালপোয়া হয়ে গেছে। তো যাই হোক করে খেলাম। আর তো দেখো আমার ছেলে বইয়ের ওপরে চানাচুর মুড়ি রেখে আর রাগ করে বসে পড়েছে, ও না খেয়ে না দেয়ে।